রব্বুল আলামিন কোরআনুল কারীমে শিরিককারীদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয়ই পৃথিবীতে যারা আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত, শিরিককারী ব্যক্তিদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত হারাম করে দিবেন। জান্নাত আল্লাহ কি করবেন? কেন হারাম করবেন? অন্য যে কোনো কবিরা গুনাহ করলে তার আমল নষ্ট হয়। বলেন কি নষ্ট হয়? কিন্তু শিরিক করলে আমল নষ্ট হয় না, বরং আমল যে বাটিতে জমা হয়, যে বালতিতে জমা হয়, তার নাম হচ্ছে ঈমান। তার নাম কি? ঈমান ছাড়া মানুষের আমল যেন ঝুড়িহীন তলাবিহীন বালতি। কি বিহীন বালতি? যেই বালতির তলা নাই, ওই বালতিতে হাজার লিটার পানি ঢাললেও কি থাকবে না সব পড়ে যাবে? কাজী ঈমান ছাড়া কোনো আমল গ্রান্টেড নয়, ঈমান ছাড়া কোনো আমলের কোনো দাম নাই। ঈমান আছে মুমিন যদি একটা নেক আমলও করে, ওটাও বালতিতে জমা হবে। কথা বলেন ঠিক কি না? কাজী ঈমানবিহীন আমলের কোনো দাম নাই, ঈমানবিহীন আমলের কি নাই? কাজী এই ঈমান, এই মূল জিনিস হচ্ছে ঈমান। বলেন মূল জিনিস কি? ঈমান আছে, ঈমান আছে, আমলের পাল্লা খালি, অথবা আমলের চাইতে গুনাহ বেশি। এই ঈমান থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি বছর জাহান্নাম খাটানোর পরেও কোনো এক সময় আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবেনই দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? ঈমানের বদৌলতে আল্লাহ পাক জান্নাত দিবেনই দিবেন। যেমন আমরা যারা এখানে আছি, যদি আমরা শিরিক না করি, যত বড় গুনাহগার হই, আমরা যে তাওহীদের স্বীকৃতি দিয়েছি, মুখে এবং অন্তরে কালেমার স্বীকৃতি দিয়েছি, আল্লাহ এই ইমানদারকে নিরাশ করেন নাই। গুনাহের কারণে আল্লাহ পাক কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বছর জাহান্নাম খাটার পরে আল্লাহ পাক কোনো এক সময় জান্নাত দিবেনই দিবেন। এটা কিসের কারণে? ইমানের কারণে। কিসের কারণে? কাজী ইমান যদি আমরা ধরি একটা বালতি, আর ইমানের পরে যত নেক আমল করবেন, একটা একটা করে আমল জমা করলে বালতি পরিপূর্ণ হয়ে যাবে। অর্থাৎ এগুলো বালতিতে থাকবে। বালতিতে কি হচ্ছে? ইমান। মূল জিনিস কি? ইমান। কাজী গুনাহের দ্বারা, জেনার দ্বারা, ব্যভিচারের দ্বারা, মিথ্যার দ্বারা মানুষের নেকি নষ্ট হয়। নেকি কি হয়? আমি এর আগেও বলছি, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক এমন শর্ত দেয় নাই যে আপনার আমল হতে হবে পৃথিবীর সমপরিমাণ, এই মহাশূন্যস্থান পূরণ হতে হবে, তারপরে জান্নাত যেতে পারবেন। বিষয়টা এমন না। তো বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে গুনাহের পাল্লার চাইতে নেকির পাল্লা ভারী হতে হবে। বিষয়টা হচ্ছে কি, গুনাহের পাল্লার চাইতে কি ভারী হতে হবে? কোন পরিমাপক দেওয়া হয় নাই যে নেকির পাল্লা এই পাত্র পরিপূর্ণ করতে হবে, বিষয়টা এমন না। অর্থাৎ সবসময় এই হাতের চাইতে, অর্থাৎ গুনাহের গুনাহের চাইতে নেকির পাল্লা ভারী হতে হবে, বাস এটাই জান্নাতে যাওয়ার মাপকাঠি। কথা বুঝাইতে পারছি? এই জন্য আপনি অতিরিক্ত আমল করতে পারেন না, আপনি এটার ব্যাপারে সচেতন থাকেন, অতিরিক্ত আমল করতে না পারলেও আমার দ্বারা যেন গুনাহ না হয়। গুনাহকে চেপে ধরে রাখেন যে আমি গুনাহ করব না। গুনাহ মুক্ত থাকার মানেই হচ্ছে এই পাল্লা ভারী হচ্ছে। ব্যবসা করতে গেছেন, ব্যবসাতে গুনাহ করবেন না। গুনাহ কি? মিথ্যা বলা গুনাহ। গুনাহ কি? ওজন একটি কম দেওয়া গুনাহ। গুনাহ কি? ভালো মালের ভেতরে খারাপ মাল ঢুকিয়ে দেওয়া, এগুলো হচ্ছে গুনাহ। এগুলো কি? এখন আপনি যদি গুনাহ মুক্ত থেকে যতক্ষণ ব্যবসা করবেন, এটা আমল। এটা কি চলছে? আমল। মসজিদে এসেছেন, কোনো গুনাহ করেন নাই, শুধু বসে আছেন, আপনার আমল চলতেছে। কাজী গুনাহ মুক্ত থাকায় আমল। গুনাহ মুক্ত থাকায় কি? নবীজি বলছেন, তোমাদের কারু দ্বারা যদি গুনাহ হয়ে যায়, সাথে সাথে সে যেন চেষ্টা করে এই যে গুনাহ তার দ্বারা মাত্র হয়ে গেল, এর চাইতে বড় একটা নেকির কাজ যেন সে তাড়াতাড়ি করে ফেলে। অর্থাৎ চেষ্টা থাকবে এই হাত যেন ভারী না হয়, এই হাতের একটা গুনাহ জমা হলে তার চেয়ে বড় একটা নেকি এই পাত্রে ঢেলে দেওয়া। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অলসতা করে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলেন না, ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠলেন, দেখলেন নামাজের রক্ত চলে গেছে বা জামাতে ধরতে পারলেন না, একটা গুনাহ হলো কিনা? গুনাহ হলো কিনা? সাথে সাথে এই পাল্লাকে ভারী করেন। কেমনে? তুই নামাজ পড়িস নেই অথবা নামাজ কাজা হয়েছে, এখন কাজা করবি, সাথে সাথে তুই এক পারা কোরআন শরীফ পড়বি, এটা তোর শাস্তি। অথবা তোর দ্বারা একটা গুনাহ হয়ে গেছে, তুই এখন পাঁচশো টাকা দান করবি, এটা তোর শাস্তি, তোর এই পাল্লা ভারী করতে হবে। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? নবীজি বলছেন, কারোর দ্বারা গুনাহ হয়ে গেলে সে যেন নগদে তাড়াতাড়ি চেষ্টা করে এই পাত্রে তার ডান হাতকে ভারী করার জন্য সাথে সাথে একটা ভালো কাজ করে। কাজেই এই কি বলে, আমরা যখন এই ডান পাত্রে বালতিতে নেকি জমা করি, মুমিন যখন গুনাহ করে, মুমিন যখন গুনাহ করে তখন এই গুনাহ জমা হয় কোন পাত্রে? বাম পাত্রে। কোন পাত্রে? আর মুমিন যখন নেকির কাজ করে তখন তার নেকি জমা হয় কোন পাত্রে? ডান পাত্রে। তো মানুষ যখন গুনাহ করে, গুনার দ্বারা আমল নষ্ট হয়। গুনার দ্বারা কি নষ্ট হয়? আমল নষ্ট হয় বলতে এইটা যে গুনার দ্বারা এই আমল, এই পাল্লা যদি আছে একশো, এখানেও একশো, এখানে একটা আরেকটা গুনাহ জমা করলাম, তাহলে এখানে হলো একশো এক, আর এখানে আমল আছে একশো, কত?
তো এখানে একটা গুনাহ করার অর্থই হচ্ছে আমলকে ছোট করে দিলাম। গুনাহ করার অর্থই কি? আমলকে। তাহলে মানুষ যখন গুনাহ করে, গুনাহের দ্বারা আমল ছোট হয়, আমলের পাল্লা কি হয়? আর মানুষ যখন শিরিক করে, আমার কথা বুঝেন, মানুষ যখন শিরিক করে তখন এই শিরিকের দ্বারা আমল নষ্ট হয় না, বরং আমল রাখার যে বালতি, যে বাটি, যে ঈমান, যে মূল জিনিস, এটাই নষ্ট হয়ে যায়। গুনার দ্বারা আমল কমে, গুনার দ্বারা কি কমে? আর শিরিকের দ্বারা কি কমে? ঈমান নষ্ট হয়ে যায়। শিরিকের দ্বারা কি নষ্ট হয়? ঈমান নষ্ট হয়ে যায়। কাজী গুনার ভেতরে শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, এটা কি বুঝতে পারছি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত। যে ব্যক্তি শিরিক করে আল্লাহ রাব্বুল আলামিন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত, শিরিককারীর শিরিকের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে আল্লাহ জান জান্নাতকে আল্লাহ পাক হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, তার আল্লাহ পাক নির্ধারণ করে দেন জাহান্নাম। রমালিল যালিমিন মিন আনসার, পরকালে জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। পরকালে জালিমদের জন্য কি নাই? আর জালিমদের মধ্যে সবচেয়ে বড় জালিম, আমার দিকে খেয়াল করেন, জালিমদের মধ্যে সবচেয়ে বড় জালিম সেই যে জ্ঞানী লোকমান হাকিম তার ছেলেকে বলছিলেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, কখনো শিরিক করবা না বেটা, আর শিরিকের শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। শিরিক সবচেয়ে বড় কি? কাজেই যে শিরিক করে সে জালিম, যে শিরিক করে সে কি? এবং এই জুলুমটা করে কার প্রতি? শিরিককারী শিরিক করে যে জালিম হচ্ছে, তাহলে মজলুম হচ্ছে কে? জালিমের কোন ব্যক্তি যখন জালিম হয় তখন তার জালিম হওয়ার কারণে, জুলুম করার কারণে নিশ্চয় একজন মজলুম হয়। আমি আমার ভাইকে ঠকালাম, তাহলে আমি হচ্ছি জালিম, আমি কি? আর মজলুম কে? আমার ভাই। মজলুম কে? যার প্রতি জুলুম করছি তিনি মজলুম, আর যিনি জাল জুলুম করছেন, জুলুমকারী, তিনি হচ্ছেন জালিম। তিনি কি? যেমন ফিলিস্তিনে ইসরাইল জুলুম করছে, এর দ্বারা জালিমকে ইসরাইল, আর মজলুমকে। তো এই জালিম জুলুমের সম্পর্ক হতে পারে শাসক শোষক, হতে পারে আসামি এবং বিচারক। বিচারক যদি আসামির প্রতি অবিচার করে তাহলে আসামি হচ্ছে মজলুম, আর যে বিচারক অন্যায় রায় দিবে তিনি হচ্ছেন জালিম। তিনি কি? কাজী জালিমও বিভিন্ন ব্যক্তি হতে পারে, মজলুমও বিভিন্ন ব্যক্তি হতে পারে, কিন্তু শিরিক করে যে ব্যক্তি জালিম হয় সে ব্যক্তি জুলুম করেছে আল্লাহর উপরে।
কার উপরে? দুনিয়াতে কোন স্ত্রী পছন্দ করবে তার স্বামীর ঘরে সতীন আসুক, এটি কেউ পছন্দ করবে? সেটা যত বড় বুজুর্গ নারী হোক, কেউ স্বামীর ভাগ দিতে চায়? তো দুনিয়ার সামান্য স্বামীর অংশীদারিত্ব ভাগ যদি তাহাজ্জুদ পড়নিওয়ালা মেয়েও যদি দিতে রাজি না হয়, গোটা আসমান জমিন আল্লাহ পাক তৈরি করেছেন। আল্লাহ পাক ক্ষুদ্র নগণ্য নাপাক এই মানুষকে আল্লাহ পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানিয়ে দিয়েছেন। এই মানুষ যদি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ পাক কি করে বরদাস্ত করবেন? এজন্য আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক তওবাবিহীন মানুষ মারা গেলে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা রহমানুর রহিম, আল্লাহ পাক চাইলে বান্দাকে মাফ করে দিতে পারেন, বান্দার সমস্ত বেনামাজির গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন। কিন্তু তওবাবিহীন মারা গেলে যে ব্যক্তি শিরিক করে মরেছে, আল্লাহ পাক কখনোই তাকে মাফ করবেন না। শুধু তাই নয়, বরং হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক শিরিককারীর জন্য জান্নাতকে আল্লাহ হারাম করে দিবেন। কাজে শিরিক কি করা যাবে? এরপর আল্লাহ বলেন ওয়াহুন্নার, আল্লাহ পাক তার অবস্থান করে দিবেন জাহান্নামে। জান্নাতের বিপরীত জায়গার নাম কি? কোন ব্যক্তি যদি বলে আল্লাহ আমি শিরিক করেছি বিধায় আপনি আমাকে জান্নাত দিবেন না, ঠিক আছে আল্লাহ জান্নাতে গেলাম না, কিন্তু আমাকে জান্নাতের বাহিরে আল্লাহ আমাকে একটা দারোয়ান হিসেবে রেখে দেন, আমাকে একটা ঝাড়ুদার হিসেবে রেখে দেন, সুযোগ আছে? জায়গা দুইটা, হয়তো জান্নাত নতুবা জাহান্নাম, হয়তো জান্নাত নতুবা। কাজী শিরিককারীর জন্য জান্নাতের দরজা যখন বন্ধ, তখন তার জায়গা কোথায়? এই কথাই আল্লাহ বলেন ওমা ওয়াহুমুন নার, আল্লাহ পাক তাকে তাকে নির্ধারণ করে দিবেন জাহান্নামে। রমালিয যালিমিনা মিন আনসার, জালিমদের জন্য পরকালে কোনো সাহায্যকারী থাকবে না। জালিমদের জন্য পরকালে কি থাকবে না? আর জালিমদের মধ্যে সর্ব উচ্চ স্তরের জালিম তারা কারা? যারা শিরিককারী। যারা কি মানুষ মানুষের প্রতি জুলুম করছে, ভাই ভাইয়ের প্রতি জুলুম করছে, নেতা খেতার উপরে জুলুম করেছে, শাসক জনগণের উপরে জুলুম করেছে, এই সমস্ত জালিমদেরকে এক পাশে দাঁড় করালে সবচেয়ে বড় জালিম সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর প্রতি জুলুম করেছে। কারণ সে জুলুম করেছে কার উপরে? কাজী সদা সর্বদা সর্ব অবস্থায় মুমিনের যদি কলিজা কেউ বের করে নেয়, হাত পা যদি কেটে টুকরা টুকরাও করে, লেকিন তারপরেও আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। কাজী শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। শিরিক কি? কাজেই শিরিকের ব্যাপারে আমরা সচেতন থাকবো তো ইনশাআল্লাহ। শিরিকের দ্বারা ঈমান চলে যায়। শিরিকের দ্বারা কি হয়ে যায়?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষ, দুরিবা পেশ করা হচ্ছে মাসালুন একটি উপমার, ফাস্তামিউ, তোমরা মনোযোগ সহকারে শোনো।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষ, দুরিবা পেশ করা হচ্ছে মাসালুন একটি উপমার, ফাসতামিউ, তোমরা মনোযোগ সহকারে শোনো।
কে বলছেন?
কে বলছেন?
দুনিয়ার মানুষ শোনো।
দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ সূরা হাজ্জের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ মনোযোগ দিয়ে তোমরা শোনো, তোমাদের সামনে একটি উপমা পেশ করা হচ্ছে।
আল্লাহ সূরা হাজ্জের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ মনোযোগ দিয়ে তোমরা শোনো, তোমাদের সামনে একটি উপমা পেশ করা হচ্ছে। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যাদেরকে, তাদউনা, তোমরা ডাকো, মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো, আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো, লা ইয়াখলুকু, তারা সৃষ্টি করতে পারে না, যুবাবান, একটা মাসিও।
ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যাদেরকে, তাদউনা, তোমরা ডাকো, মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো, আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো, লা ইয়াখলুকু, তারা সৃষ্টি করতে পারে না, যুবাবান, একটা মাছিও।
কে বলছেন?
কে বলছেন?
শোনো দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকো, কাদেরকে ডাকে?
শোনো দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকো, কাদেরকে ডাকে?
মানুষ আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে ডাকে, মানুষ আল্লাহকে বাদ দিয়ে চাঁদকে ডাকে, মানুষ আল্লাহকে বাদ দিয়ে আগুনকে ডাকে, মানুষ আল্লাহকে বাদ দিয়ে জিনকে ডাকে, মানুষ আল্লাহকে বাদ দিয়ে পাহাড়কে ডাকে, মানুষ আল্লাহকে বাদ দিয়ে জড়বস্তুর কাছে মাথা নত করে।
মানুষ আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে ডাকে, মানুষ আল্লাহকে বাদ দিয়ে চাঁদকে ডাকে, মানুষ আল্লাহকে বাদ দিয়ে আগুনকে ডাকে, মানুষ আল্লাহকে বাদ দিয়ে জিনকে ডাকে, মানুষ আল্লাহকে বাদ দিয়ে পাহাড়কে ডাকে, মানুষ আল্লাহকে বাদ দিয়ে জড়বস্তুর কাছে মাথা নত করে।
এদের শিরিক করে কি করে না?
এদের শিরিক করে কি করে না?
এদের পূজা করে কি করে না?
এদের পূজা করে কি করে না?
তো আল্লাহ পাক বলছেন, মানুষ শোনো, এই পৃথিবীতে তোমরা যারা আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন বস্তুর কাছে মাথা নত করো, শিরিক করো, যাদের গোলামি করো, লাই ইয়াখলুকু, এরা করতে পারে না যুবাবান, একটা মাছি সৃষ্টি করার সক্ষমতা এদের কারো নাই।
আল্লাহ পাক বলছেন, মানুষ শোনো, এই পৃথিবীতে তোমরা যারা আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন বস্তুর কাছে মাথা নত করো, শিরিক করো, যাদের গোলামি করো, লাই ইয়াখলুকু, এরা করতে পারে না যুবাবান, একটা মাছি সৃষ্টি করার সক্ষমতা এদের কারো নাই।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
বলেন, পৃথিবীতে মানুষ আল্লাহকে বাদ দিয়ে যে যেখান থেকে যাদের পূজা করে, যাদের অর্চনা করে, যাদের কাছে প্রার্থনা করে আল্লাহ বাদে, এরা কেউ কি একটা মাছি তৈরি করার ক্ষমতা রাখে?
বলেন, পৃথিবীতে মানুষ আল্লাহকে বাদ দিয়ে যে যেখান থেকে যাদের পূজা করে, যাদের অর্চনা করে, যাদের কাছে প্রার্থনা করে আল্লাহ বাদে, এরা কেউ কি একটা মাছি তৈরি করার ক্ষমতা রাখে?
আল্লাহ আরো বুঝাচ্ছেন, আল্লাহ আরো বুঝাচ্ছেন, ওয়ালা বিজতামাউ লাহু, এরা সমস্ত, এদের সমস্তকে যদি একত্রিত করা হয়, আগুন, বাতাস, চাঁদ, সূর্য, মানুষ যাদের পূজা করে এদেরকে যদি একত্রিত করা হয়, এরা সবাই মিলেও কি একটা মাছি তৈরি করার ক্ষমতা রাখে?
আল্লাহ আরো বুঝাচ্ছেন, আল্লাহ আরো বুঝাচ্ছেন, ওয়ালা লাহু, এরা সমস্ত, এদের সমস্তকে যদি একত্রিত করা হয়, আগুন, বাতাস, চাঁদ, সূর্য, মানুষ যাদের পূজা করে এদেরকে যদি একত্রিত করা হয়, এরা সবাই মিলেও কি একটা মাছি তৈরি করার ক্ষমতা রাখে?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন, ওয়া ইন ইয়াসলুবুহুমুয যুবাবা শাইআন, এরা কি পারে একটা মাছিকেও তাড়া দিতে?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন, এরা কি পারে একটা মাছিকেও তাড়া দিতে?
এরা কি পারে একটা মাছিকে তাড়া দিতে?
এরা কি পারে একটা মাছিকে তাড়া দিতে?
বলুন তো এরা কি পারবে?
বলুন তো এরা কি পারবে?
কাজে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যাদেরকে ডাকো আল্লাহ বাদ দিয়ে, তোমরা যাদের সাথে আল্লাহকে শিরিক করো, আল্লাহর সাথে যাদেরকে তোমরা শিরিক করো, এদের সবাইকে একত্রিত করলেও এরা এরা একটা মাছিও বানাতে পারে না, আবার চাইলে একটা মাছিকেও এরা তাড়ানোরও ক্ষমতা রাখে না।
কাজে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যাদেরকে ডাকো আল্লাহ বাদ দিয়ে, তোমরা যাদের সাথে আল্লাহকে শিরিক করো, আল্লাহর সাথে যাদেরকে তোমরা শিরিক করো, এদের সবাইকে একত্রিত করলেও এরা এরা একটা মাছিও বানাতে পারে না, আবার চাইলে একটা মাছিকেও এরা তাড়ানোর ক্ষমতা রাখে না।
কাজে এদের কোনো ক্ষমতা আছে?
কাজে এদের কোনো ক্ষমতা আছে?
রব্বুল আলামিন সূরাতুল কাহফে বলেন, কুল আরাআইতুম মা তাদউনা মিন একই কথা আল্লাহ আবার বলছেন অন্য সূরাতে, কুল, আমার বান্দারা তোমরা বলো, আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের বন্দেগী করো, যাদেরকে তোমরা ডাকো, আরুনি, তোমরা আমাকে দেখাও, মাযা খালাকু ফিল আরদ, এরা জমিনে একটা জিনিস তৈরি করার ক্ষমতা কি এরা রাখে?
রব্বুল আলামিন সূরাতুল কাহফে বলেন, কুল আরাআইতুম মা তাদউনা।
আল্লাহকে বাদ দিয়ে মানুষ যাদেরকে ডাকে, যাদেরকে স্রষ্টা মনে করে, ভাগ্যের গণনাকারী মনে করে, ইবাদতের যোগ্য মনে করে, এরা কি পৃথিবীতে কোনো জিনিস তৈরি করতে পেরেছে? আমলাহুম শিরকুম ফিস সামাওয়াত, এরা কি আসমানেও কোনো কিছু তৈরি করার ক্ষমতা রাখে? কথা বলেন, রাখে? মাটির মূর্তি এরা কি পৃথিবীতে কোনো জিনিস তৈরি করেছে কোনোদিন? আসমানে কোনোদিন তৈরি করতে পেরেছে? কাজী যেই জড়বস্তু একটা মাছি বানাইতে পারে না, তার শরীরে মাছি পড়লে মাছি তাড়ানোর ক্ষমতা রাখে না, না জমিনে না আসমানে কোথাও যাদের বিন্দু পরিমাণ কোনো সৃষ্টি নাই, সেই জড়বস্তুর সেই সেই বস্তুর কাছে মাথা নত করা, সেই বস্তুকে আল্লাহর সমকক্ষ মনে করা, এর চেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় পাপ, এর চেয়ে বড় গুনাহ আসমানের নিচে কি হতে পারে?